WBSSC এর অফিসিয়াল ভ্যাকেন্সি লিস্ট। বর্তমানে আমার কাছে অ্যাকাউন্টেন্সি বিষয়ে লিস্টটি রয়েছে। এটি বেঙ্গলি মিডিয়াম এবং মেল এবং ফিমেলের, অর্থাৎ কোড ক্যাটাগরির জন্য যাদের অন্যান্য বিষয় তাদের লিস্টেও খুব শীঘ্রই আসবে, তবে ফরম্যাটটি একদম একই থাকবে। পিডিএফটি মোট 30টি পেজ আছে। কমিশন লিস্টটিকে খুব সুন্দর ও স্পষ্টভাবে সাজিয়েছে, তোমরা পরপর স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা। এখানে পরপর দেওয়া রয়েছে যে vacancy code, school name, school address এবং ডিস্ট্রিক্ট, পিন কোড এবং রিলিজিয়ন। প্রথম কয়েকটি পেজ দেখলেই আমরা বিভিন্ন রিজিয়ন বা অঞ্চলে শূন্য পদের একটা ক্লিয়ার পিকচার পেয়ে যাব। এক হচ্ছে ইস্টার্ন রিজিয়ন, বীরভূম, হুগলি এবং পূর্ব বর্ধমানের বেশ কিছু স্কুল রয়েছে। আর তাছাড়া নর্দার্ন রিজিয়নে মালদা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং মুর্শিদাবাদ জেলার স্কুলগুলোকে কভার করা হয়েছে। আর তাছাড়া সাউদার্ন ও ওয়েস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরের প্রচুর স্কুল এই লিস্টে আছে। শুধুমাত্র প্রথম 7টি পেজেই আমরা 100টির বেশি ভ্যাকেন্সি কোড দেখতে পাচ্ছি। তাছাড়া এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এই মুহূর্তে তোমাদের টেনশন হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু কাউন্সিলিং টেবিলে বসে যাতে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া না হয় তার জন্য এখন থেকেই তোমাদের প্রস্তুতি নিতে হবে। আমার পরামর্শ হলো এই পিডিএফটি থেকে তোমাদের যাতায়াতের সুবিধা মতো এবং নিজেদের জেলা বা আশেপাশের জেলার অন্তত 10 থেকে 15টি স্কুল শর্টলিস্ট করে নাও। লিস্টে দেওয়া পিন কোডগুলো গুগল ম্যাপে ফেলে বাড়ি থেকে যাতায়াতের রুট এবং দূরত্ব চেক করে নাও। এরপর 1, 2, 3 করে একটি প্রায়োরিটি লিস্ট বানাও এবং পাশে ভ্যাকেন্সি কোডগুলো অবশ্যই লিখে রাখো। এর কারণ হলো তোমার পছন্দের প্রথম স্কুলটি যদি তোমার আগের র্যাঙ্কের কেউ নিয়ে নেয়, তখন কিন্তু ওই লিস্টের পরের অপশনগুলো তোমাকে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আশা করছি।